একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা চা বানানোর আগে রেডি হয়ে যাবে, এতটাই সহজ। একটি ডিম দিয়ে অনেকগুলো পরিমাণে নাস্তা বানানো যাবে আর এটা বানিয়ে আপনারা চার থেকে পাঁচ দিন নর্মালে রেখে খেতে পারবেন। নাস্তাটার উপরে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা অনেক বেশি নরম। আশা করছি পুরো রেসিপি ভালো লাগবে। একটা ডিম ভেঙে নিচ্ছি। নাস্তা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ বাড়িয়ে দিবেন। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। ডিম চিনি ভালো করে মিশিয়ে নিব। চিনিটা যেন মিশে যায় ভালো করে সেদিকে খেয়াল রাখতে হবে। চিনি মিশে যাওয়ার পরে অন্যান্য উপকরণ আমি মিশিয়ে নিব। ফ্লেভারের জন্য অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ডিমের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এই নাস্তাটা আটা, ময়দা, চালের গুঁড়ো যেটা থাকবে হাতের নাগালে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় দুধ বা পানি কোনো কিছু ব্যবহার করবেন না। মেশাতে মেশাতে দেখবেন এটা খুব সুন্দর একটা ব্যাটারে পরিণত হয়ে গেছে বা ব্যাটার হয়ে গেছে। আর এই ব্যাটারটা রেডি হয়ে গেলে নাস্তাটা বানানোর জন্য রেডি। এখন আমি চুলায় তেল গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর তেলটা কুসুম গরম থাকবে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপরে এই যে ছোট ছোট করে বল বল বানিয়ে আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এটাকে আপনারা তেলে ভাজা কেক বা তেলের পিঠাও বলতে পারবেন। খুবই সহজ একটা রেসিপি। হুটহাট বাসায় মেহমান আসলেও বানিয়ে দিতে পারবেন, কিংবা বিকালের চায়ের সাথে ওই নাস্তাটা নিজেরা খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি ভেজে নিব। আর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। উল্টে পাল্টে এখন আমি ভেজে নিব। আর সময় নিয়ে ভাজার কারণে এটা খেতে ভীষণ মজার হবে আর ভিতরটাও সিদ্ধ হবে।
ডিম দেওয়ার কারণে এই কেকের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আর এটা বেক করার ঝামেলা ছাড়া এভাবে করে বাসায় কেক বানিয়ে নিতে পারবেন। ভাজা হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারছেন। এখন আমি নামিয়ে নিব। এই নাস্তাটা বানানোর পরে আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। চাইলে আপনার বাচ্চাদেরও দিতে পারবেন, বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। সহজ নাস্তাটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
दिल में मेरे प्यार से जो
এই নাস্তাটা যত ঠান্ডা হবে তত বেশি ক্রিস্পি হবে আর ভিতরটা হবে নরম। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে।
दिल।